মেদিনীপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের একশো ছিয়াত্তর নম্বর বুথে ভুয়ো ভোট দেওয়ার অভিযোগ। Voter Tushar Biswas Medinipur mission girls urban junior প্রাথমিক বিদ্যালয়ের মডেল বুথে ভোট দিতে এসে শুনলেন তার ভোট হয়ে গেছে। এরপরেই তিনি নিজের সচিত্র পরিচয়পত্র সহ প্রিজাইডিং অফিসারের কাছে বিষয়টি নিয়ে অভিযোগ জানান। সেই সময় উপস্থিত ছিলেন সেক্টর অফিসার নজরুল ইসলামও। তারা ওই ভোটারের সচিত্র পরিচয়পত্র দেখার পর অভিযোগ কার্যত স্বীকার করে নেন এবং প্রকৃত ভোটারের টেন্ডার ভোটের ব্যবস্থা করেন, অর্থাৎ ভোটিং চ্যালেঞ্জের মাধ্যমে ব্যালটে ভোট দেওয়ার ব্যবস্থা করেন। সেক্টর অফিসার জানান, বিষয়টি তারা খতিয়ে দেখছেন।
ভোট দিতে এসেছিল, দিয়ে দেখি अंदर कोई नहीं जाएगा, अंदर कोई नहीं जाएगा। No our duty, don't worry.
আসছে।
ওটাকে খুলে দাও না।
আপনি ভোট দিতে এসেছেন?
হ্যাঁ, ভোট দিতে এসে দেখছি যে আমি আড়াইটার দিকে এসেছি, তো আমি যখন ভিতরে ঢুকলাম দেখছি আমার নামের এতে
এসেছেন এসে বুমরা।
তো ব্যাপারটা যেটা, এখানে ওরা তো ভোটটা নিচ্ছে, পোলিং এজেন্ট আছে ওখানে, দুটো তিনটে পার্টিরই পোলিং এজেন্ট আছে। এখন first polling officer mark copy দেখে আইডেন্টিফাই করেছে, ওনারাও কনসেন্ট দিয়েছেন পোলিং এজেন্ট যারা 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 ভোটটা দিয়েছে বেরিয়ে গেছে। আপনার জন্য, আপনার ভোটের জন্যে কমিশন অন্য ব্যবস্থা করে রেখেছে, আপনি টেন্ডার ব্যালটে ভোট দেবেন। যদি দিতে চান তাহলে চলে আসুন, আমি ভোট করে দিচ্ছি টেন্ডার ব্যালটে, মানে ব্যালটের মাধ্যমে ভোটটা দিয়ে দেওয়া হবে।
কিন্তু ওই ভোটটা কিন্তু ওই ভোটটা আমার যে ভ্যালু হবে আদার্স আমি কী করে বুঝতে পারবো?
না, কমিশনের কাছে ভ্যালিড, কমিশনের কাছে ভ্যালিড ভোট।
কিন্তু আমার ভোটটা স্যার অন্য কেউ কী করে দিতে পারে?
এবার কমিশনের যা নিয়ম আছে ও
কারণ আমার নাম তুষার বিশ্বাস, বাবার নাম তনু বিশ্বাস, যাকে ডাকছে, যে যে আমার ব্যক্তি যে ব্যক্তি গেছিলো সে কী করে স্যার আমার নামে এরকম করে ভোট দিতে পারে?
সে ঠিক আছে, সেটা তো অনেক আগে হয়ে গেছে। কমিশন এই জন্যেই প্রভিশন রেখেছে যে আপনি টেন্ডার ব্যালটে ভোট দিতে পারবেন, অর্থাৎ আপনার ভোটাধিকার প্রয়োগ করতে আপনি পারবেন।
তো আপনি চলে আসুন, আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন, আপনাকে টেন্ডার ব্যালট দিয়ে দেওয়া হবে, আপনি ভোটটা দেবেন।
কিন্তু স্যার, আমি একটা জিনিস জানতে চাই, আমার ভোটটা দিল কি?
কিন্তু
আপনার কাছে সিসি ক্যামেরা আছে, সব কিছু আছে।
এখন আপনা আপনাকে যেটা বলছি যে পোলিং পার্টি মহিলা ফিমেল পার্টি এখানে আছে, ওনারা কাগজ কলমে ভোটারকে চিনছেন, ফিজিক্যালি ভোটারকে চিনছেন না। আমার এখানে পোলিং এজেন্ট তিনটে দলের পোলিং এজেন্ট আছে, একই দলের নয়, তিনটে দলেরই আছে। মার্ক কপি থেকে উনি যখন আইডেন্টিফাইয়ের জন্য বলেছেন, কোনো পোলিং এজেন্টই কমপ্লেন করেননি যে এটা ফলস ভোটার কি ভুয়ো ভোটার, যার কারণে ওনারা ভেবেছেন হ্যাঁ এটাই অরিজিনাল ভোটার, সেই অনুযায়ী ভোটটা হয়েছে। কোনো পোলিং কোনো পোলিং এজেন্ট যদি কমপ্লেন করতো,
না মানে ওনাকে এখন প্রশ্নটা হচ্ছে যে এখন ওনাকে কি করা হবে,
ওনাকে টেন্ডার ব্যালটে ভোট দান করাবো আমরা।
কেন এই টেন্ডার ব্যালট করা হচ্ছে? তাহলে ওনার ভোট তাহলে পড়ে গিয়েছে
কমিশনের, আমি ক্যামেরার সামনে কথা বলছি না, আরও ম্যাডাম বলবেন যা বলার। আমি বলছি যে প্রভিশন যেটা আছে আমাদের কমিশনের, উনার টেন্ডার ব্যালটে ভোট দিতে পারবেন।
না? এই টেন্ডার ব্যালটটা কেন হচ্ছে? ওনার কি ভোট পড়ে গিয়েছে?
পড়ে গিয়েছে, পড়ে গিয়েছে।
ওনার ভোট পড়ে গেল, উনি ফিজিক্যালি উপস্থিত রয়েছেন এখানে, তাহলে এই ভোটটা পড়লো কি করে? আপনার তো এখানে সিকিউরিটির ব্যবস্থা রয়েছে
এখন এই রকম সমস্যার জন্যে কমিশন প্রভিশন রেখেছে যে টেন্ডার ব্যালটের প্রভিশনটা এই জায়গা থেকেই এসেছে।
না, তাহলে এখানে তো ভুয়ো ভোট পড়লো একটা
ভুয়ো ভোট পড়েছে কিনা পরের কথা, কিন্তু এখানে তিনটে পার্টির পোলিং এজেন্ট আছে, ওনারা কনসেপ্ট দিয়েছেন যে এই ভোটার সেই ভোটার, যার কারণে আমার পোলিং পার্টি ভোট দিতে তাকে দিয়েছে। তারপরে উনি ভোটটা দিতে এসছেন। এটা এখন দেখা যাচ্ছে যে উনিও ভোটার, তাহলে সেই জন্য কমিশন প্রভিশন রেখেছেন ওনার ভোটাধিকার প্রয়োগ যাতে বিঘ্ন না ঘটে, সেই জন্য টেন্ডারে উনি ওরা ওনার ভোটাধিকার প্রয়োগটা করবেন। এইটুকুই আমার মানে আমাদের কমিশন প্রভিশন দিয়েছে।
অতিরিক্ত একটা ভোট পড়লো, যেটা ভুয়ো ভোট,
এর বাইরে
একটা, হ্যাঁ একটা তো অতিরিক্ত ভোট পড়লো, তাহলে এটা
অতিরিক্ত একটা ভোট পড়লো
না, এটা টেন্ডার ব্যালট হবে, এটা মেশিনে হবে না, টেন্ডার ব্যালট টেন্ডার ব্যালটে হবে।
কি হবে? এর অতিরিক্ত ওর ভোটটা তো এক্সট্রা পড়লো।
না, যেটা অতিরিক্ত ভোট পড়েছে ওটা ভুয়ো ভোট তো।
সেটা আরও ম্যাডামকে জিজ্ঞাসা করুন, সেটা প্রভিশন যে যা আছে কমিশনে সেটা ওনারা ক্লারিফিকেশান দেবেন। সেটা তো আমি সেক্টর অফিসার হিসাবে আমি আর কতটুকু বলতে পারি, আমার যেটুকু জানা আছে।
কোনোভাবে কি মনে হচ্ছে যে আপনাদের আরো একটু সচেতন হওয়া দরকার ছিল?
সচেতন অবশ্যই হওয়া দরকার ছিল, কিন্তু এখানে পোলিং এজেন্ট যারা আছেন তিনটে দলের আছে, এটা ভাবুন, একটা দলের নয় কিন্তু তিনটে দলের আছে।
না যদি পোলিং, আমার
ওনাদের কারো মাথাতে আসেননি যে এটা ফলস ভোটার বা ভুয়ো ভোটার, সমস্যাটা এখানেই হয়েছে।
প্রশ্নটা হচ্ছে
ঠিক আছে
আপনার এই বুথে আর কি সমস্যা হয়েছে? একই রকম কোনো সমস্যা হয়েছে এর আগে?
না, এই সমস্যাটা এই first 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 thank you. আসুন, আমি সেক্টর অফিসার শেখ নজরুল ইসলাম, শেখ নজরুল ইসলাম।
আপনার নাম, আপনার নাম, ওনাকে ওনাকে ভোট দেওয়ার ব্যবস্থা করা হবে।
আমি টেন্ডার ব্যালটে ভোট দান করাচ্ছি।